আর কোনদিন ভালোবাসো।
রাজশাহীর ঐতিহ্য যেটা
কোনটাই ঝাল? খুবই ঝাল।
কেন প্রতিবাদ? ভালোবাসা নয় তবু অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ?
না, ঝাল আলাদা দিয়েছিল আপা, আমি বুঝতে পারিনি। ওটা না একসাথে মাখিয়ে নিছে। গুড় খাচ্ছি, গুড় আর এর সাথে।
আমার ঘরখানায় কে বিরাজ করে? জন্ম ভরে তারে দেখলাম না রে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, রাত 11টায় আমরা গেলাম রাজশাহীর বিখ্যাত কালাই রুটি খেতে। রাজশাহীর সারদা পুলিশ একাডেমির গেট থেকে বের হয়েই রাস্তার ওপারে কালাই রুটির দোকান, সেই সাথে ওনার বাসা। উনি একজন বাউল, ওনার নাম মোহাম্মদ উজ্জ্বল। ওনার পেশা এবং সাথে নেশাও এই সঙ্গীতকে ঘিরে। অন্দরমহলে বিখ্যাত কালাই রুটি বানান ওনার সহধর্মিণী, আর উনি এবং ওনার ছোট ছেলে সকলের মাঝে পরিবেশন করেন। আর চাইলে আপনারা কালাই রুটির স্বাদ গ্রহণ করতে করতে বাউলের বাউল গানও শুনতে পারেন।
সবে বলে প্রাণ পাখি শুনি তুমি চেপে থাকি, সবে বলে প্রাণ পাখি শুনি তুমি চেপে থাকি। ভবের হাট বাজার হাতের কাছে যার, ভবের হাট বাজার ধরতে গেলে হাতে পাইনে তারে। আমার ঘরখানায় কে বিরাজ করে? আমার ঘরখানায় কে বিরাজ করে?
আপন ঘরের খবর হয় না, বাঞ্ছা করি পরকে না। আপন ঘরের খবর হয় না, বাঞ্ছা করি পরকে না। লালন বলে পর পর কি পরমেশ্বর, লালন বলে পর পর কি পরমেশ্বর, সে কেমন রূপ আমি কি করে। আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। জন্ম ভরে একদিন না, একদিন নাই আমি দেখলাম না রে। আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে।
খুবই সুন্দর।
30 টাকা কেজি মাছ, এটা ধরেন।
মামা গান গেলে, মামার গানটা শুধু ভিডিও, মামা গান গেলে।
এরপর আমরা ওই বাউলের কাছে অনুরোধ করলাম, ৩০ টাকা কেজি মাছ বাবু পেয়ে খাবেলো, জল দিয়ে বেশি করিস না, ৮টা বাজে দেরি করিস না, এই গানটি শোনানোর জন্য। এখানে আমার সাথে যারা আছে সবার ভিতরেই কিছু না কিছু গুণ আছে। সবাই আমাদের শিল্পী গোষ্ঠীরই এক অংশ। কেউ নাচ শেখান, কেউ গান, কেউ আবার দারুণ তবলা বাজায়। চামচ দিয়ে যে মেয়েটি সুর তুলছেন নাম দীপ্তি, ভারী মিষ্টি কণ্ঠ। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে গানের উপর ডিগ্রি নিয়েছেন। ভিডিওটি দেখতে দেখতে আর গান শুনতে শুনতে যে সকল বন্ধুরা আমার চ্যানেলের নতুন অতিথি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিন। আর যে সকল বন্ধুরা ইতোমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলকে এগিয়ে নিতে সহায়তা করছেন, তাদের জন্য অনেক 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 শুভেচ্ছা রইল, আমার প্রাণ ঢালা অভিনন্দনও রইল।
অনেক তো গান শোনা হলো, খাওয়া দাওয়া করা হলো, তবে পরম মমতায় এই খাবারগুলো যিনি বানিয়েছেন, চলুন এবার ওনার সাথে একটু সাক্ষাৎ করি। এই রাত 11টায় উনি গরম গরম কালাই রুটি বানিয়েই চলেছেন।
মাটির হাঁড়ি ছাড়া
না না, হবে হবে, আমি বানাই তো।
আমি তো
না হবে, কিন্তু ওই যে ইয়া মানে ইয়া লোহারটা লাগবে অথবা পেছনে ই করে দেওয়া লাগবে, মজা হয় না।
না, এটার মতো মজা হয় না, মাটির হাঁড়ির মতো মজা হয় না কালার
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটাই বলছি আপনাদের।
রুটি। হ্যাঁ, ঐতিহ্য।
যেমন ঢেকিতে চাল না ছাটলে ভাপা পিঠা যে মোটা দানার এটা হয় না, মিহিটা ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক এক জিনিস এক একটা ঐতিহ্য। বানাকুনি বানাক, তাহলে আমরা বসি।
না, এটা একটা অভিজ্ঞতা দেখেন।
আমি দেখছি না, আমি এখন একটু করে পারি, এতটুকু করে পারি।
এই যে
কাঁচা কালাই গুঁড়া করতে হবে।
আপনি আমার নাম বলে উঠে পড়েন।
তো পাবনা খিচুড়ি খাই অভ্যাস।
উষা।
চাটনি।
এই যে চাটনি, এটা কিসের চাটনি?
হ্যাঁ, ঘরে বসাবে, ঘরে বসলে কি
ধনে পাতা।
ধনে পাতা, এটা বেগুন, ওটা
হবে?
ও আচ্ছা,
এটা আমরা চেষ্টা করি।
সর্ষে বাটা, ওটা মরিচ বাটা,
এই যে বেগুন, সরিষা বাটা, ওরে আল্লাহ, এই মরিচ বাটা, আরে
মরিচ বাটা।
ওইখানেও বলি,
আমি পারি, একটু শিখছি এখন।
এরকম এরকম করে।
হ্যাঁ, এরকম করে একটু শিখছি, তবে পানিতে পারি না, আটা দিয়ে পারি।
ম্যাডাম, এই যে খেজুরের গুড় আছে, হ্যাঁ।
ও
ওইটা নিয়ে যাও, ওইটা নিয়ে যাও, বল। হ্যাঁ,
এটা হলো চাটনি, খেজুরের গুড়,
মাটি কালে ঘর করে চা খালি ঠিক হয়ে যায়।
ভর্তা
বেগুন ভর্তা,
ওই কাল
এর জন্য বিখ্যাত এটা।
সেই মজা, তাই না?
ছাড়া কালার
উঁচা কর, উঁচা কর।
না, আপনার যদি হয় কালকে ইয়ে
আমার ননদের মেয়ে এত বড় করে বানায়, এত মজা করে বানায়। আর এখানে দাঁড়ান, শুকনা মানুষ যে কোনো জায়গায় হেঁটে যাবেন, আসেন।
কালাই রুটি সাথে বেগুন ভর্তা খুবই মজার ছিল, তবে ঝাল খেয়ে আমার কি অবস্থা চলুন একটু দেখ।
এটা একটু আবার ইয়ে করে নিতে হবে স্যার, মানে একটু মাখায় নিতে হবে স্যার, একটু মাখায় নিতে হবে স্যার।
হ্যাঁ, আমারে কামড়াইছে।
না আপা, মাখাবেন না, আমি মাখিয়ে কিন্তু ভুল কাজ করছি।
বলতে পারলাম না দোস্ত, ধমকান কামারে আমরা খাবো না।
আমার ঘরখানায় কে বিরাজ করে ওইটা, এইটা না,
এটা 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 আমার খুব ভালো লাগে।
হুম হুম হুম।
এই আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
আমার ঘরখানা কি বিরাজ করে।
আল্লাহ, কত ভালোই নাচ হচ্ছে।
ভালোবাসি গো। এই বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন এমন হলো, এমন হলো, এমন হলো।